আসসালামু আলাইকুম গাইস, আমরা Malaysia ট্যুরে যাচ্ছি, চার দিনের সফরে কোম্পানি থেকে যাচ্ছি। তো এখানে আমরা কোম্পানির যতগুলো লোক আছে পনেরো থেকে বিশ জন সবাই মিলে যাচ্ছি। এখানে বিভিন্ন দেশের লোক সব আছে, বাঙালি, ইন্ডিয়ান, ফিলিপিনো, চাইনিজ, সিঙ্গাপুরিয়ান এবং মালয়েশিয়ান, সমস্ত লোকগুলি মিলেই এই লম্বা ট্যুরে যাচ্ছি। তো ট্যুরে কি কি থাকছে, কি কি করছি, প্রত্যেকটা বিষয় আপনাদের শেয়ার করব। তো এখন আসছি আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে সিঙ্গাপুর এয়ারপোর্টে। চলুন শুরু করি ট্যুরের যাত্রা। হোসেন ভাই আছে। তো আপনার কিরকম লাগছে কোম্পানিতে ট্যুরে যাচ্ছি আমরা?
আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম খুবই ভালো লাগছে।
যাক, আমরা বাংলাদেশ তিনজন আছি, হোসেন ভাই আছে, আমার ছোট ভাই আছে, ছোট আছে।
সো আমরা আজকে Malaysia যাচ্ছি কোম্পানির স্পন্সরে এবং বস সহ সবাই আছি। আমরা তো প্রতি বছরই আমাদের কোম্পানি থেকে বিভিন্ন দেশে নিয়ে যায় আর কি, এক এক বছর এক এক দেশে নিয়ে যায়।
এখানে আরো তিনজন আছে, আমাদের সাথে যুক্ত হচ্ছে। আমাদের তিনজন বাংলাদেশি আছে যারা ভিসা আবেদন করেছিলাম। অন্যান্য দেশে ভিসা চেক লাগে, কিন্তু আমাদের এখানে এম্বাসিতে যাওয়ার আগে ভিসা চেক করতে যেতে হবে। দেখেন এই দেশে কত আপগ্রেডেড, এখানে বোর্ডিং পাসের জন্য নিজেরাই করছে। আমাদের দেশে লাইন ধরে লাগতো, কিন্তু এখানে এরকম কিছু নেই। পাসপোর্ট স্ক্যান করে জাস্ট আপনার নাম্বারটা আসবে, নাম আসবে, প্রিন্টে দিলে চলে যাবে। তার মানে অনেক আগায় আছে। এখানকার পরিবেশটা যদি দেখেন তাহলে মনে হয় যে একটা বাসা বাড়ির রুমে আসছি। এত বড় একটা এয়ারপোর্টে কি সুন্দর করে কার্পেট করে দিয়েছে, দ্রুত একটি কমফোর্টেবল যাওয়ার জন্য এই ব্যবস্থা আমার মনে হয় এটা প্রত্যেকটা এয়ারপোর্টে আছে। এখানে অটোমেটিক সবকিছু চেক করা হবে, এক্সট্রা কোনো লোক নেই, সবকিছু মেশিন দিয়ে হবে। আমরা সমস্ত প্রসিডিওর শেষ করে কাস্টম ক্লিয়ার করে আমরা বিমানে ঢুকে পড়েছি। বিমানে ঢোকার পরে আমরা বাইরের সিনারিগুলো দেখতে থাকলাম, দেখতে দেখতে বিমানটি টেক অফ করলো। সে সাথে আমরা ভিতরের যে শব্দগুলি সেগুলো এনজয় করলাম, বাইরের পরিবেশ এনজয় করলাম।
সব কিছু দেখতে দেখতে একটা সময় আমাদের দেড় ঘন্টা সময় শেষ হয়ে গেল। তার কিছুক্ষণ পরেই আমাদের বিমান ল্যান্ডিং করার সময় আসলো। তখন বাইরের সিনারি দেখলাম, মনে হলো যে সিটিটাকে সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়েছে। বিমানের ভিতর থেকে সিটিগুলো দেখতে মানে সুন্দর একটা সারিবদ্ধভাবে বানানো একটা সিটির মতো দেখা যায়, দেখতে অসাধারণ লাগছিল। তো সেই সিনারিগুলো আমরা উপভোগ করতেছিলাম এবং উপভোগ করতে করতে একটা সময় বিমান নিচের দিকে নেমে আসলো এবং ল্যান্ডিং করে, ল্যান্ডিং করার সময় বিরাট একটা ঝাঁকুনি খায় যদি, কিন্তু ল্যান্ডিং করে আমরা চলে আসলাম বিমান থেকে বাইরে। বাইরে এসে ইমিগ্রেশন শেষ করে আমরা চলে গেলাম বা বাসের কাছে। বাসে ওঠার পরে এই মহিলাটি ছিল আমাদের ট্যুরিস্ট গাইড। উনি গাইড দিচ্ছিলেন কোথায় যাব, কি করব, কয়টার সময় কোন কোন ফাংশন আমরা উপস্থিত হব, সমস্ত বিষয়গুলো উনি ব্রিফিং করছিলেন। তো ওগুলো শুনছিলাম, মাঝে মধ্যে ইংরেজি ইংরেজিতে বলছিল, মাঝে মধ্যে চাইনিজ ল্যাঙ্গুয়েজ ইউজ করছিল, মালয় ল্যাঙ্গুয়েজ ইউজ করছিল, যে যেটা বুঝি আর কি, সবগুলো ল্যাঙ্গুয়েজে তারা পারদর্শী। তো এদিকে আমরা বাইরে দেখতেছিলাম, বাইরের পরিবেশটা, Malaysia র পরিবেশটা অসাধারণ। এখন আমরা খাবো, এখানে নাস্তা করার জন্য এখানে আসছি, এখানে খাওয়া দাওয়া হবে। Malaysia সর্বপ্রথম যে ব্রেকফাস্টটা এখানে করবো আমরা। হ্যাঁ, গুড মর্নিং।
এটা হলো আইস কফি, কিন্তু ওখানে যে দেখা যাচ্ছে ওটা কিন্তু আইস দিয়ে ওরা বানাইছে, কিন্তু দেখতে অনেক কিউট লাগতেছে।
আমরা সকালে নাস্তা সারলাম Malaysia এয়ারপোর্টে নামার পরে নাস্তা সেরে এখন আসছি আমরা একটি মলে, যদি কারো কোনো কেনাকাটার প্রয়োজন থাকে তাহলে সেই কেনাকাটা করব। এখানে কম্পারেটিভলি সিঙ্গাপুর অনুসারে এখানে দাম হয়তোবা একটু বেশি দেখা যায়। আমরা সিঙ্গাপুরে গিয়ে যে সিং ডলার দিয়ে যেসব জিনিস কিনি, কম্পারেটিভলি ওইখানকার তুলনায় এখানকার অনেক দাম বেশি। তো আমরা এখান থেকে ঘুরে ঘুরে দেখবো, যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে কিনবো, না হলে কিনবো না। চলুন দেখি মার্কেটে কি কি পাওয়া যায়।
এটি অন্যান্য দেশের মতো অনেক ব্যস্ততম একটি শহর, যেখানে আপনি দেখেন মানুষের কর্মব্যস্ততার জন্য এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে। এখানে পাহাড়ের নিচ দিয়ে দেখেন কত বাড়িঘর সাজায় রাখছে সুন্দর করে। আল্লাহ না করুক এই পাহাড়গুলো ধসে পড়ে গেলে হয়তো মানুষের বিপদ আপদ হয়ে যাবে। কিন্তু অবশ্যই পাথরের পাহাড় মনে হয়েছে, যার জন্য এগুলো হয় না। আবার বনসাই গাছের সমারোহগুলো দেখে খুবই ভালো লাগছে। তো আমরা কেএফসি খাবো এখানে। ফাইনালি আমাদের অর্ডারটা হয়ে গেছে। এখন আমাদের ডাকছে যে এত নাম্বার সিরিয়াল, কেএফসি অর্ডার দিয়েছে, এখন কেএফসি খাবো আমরা। এটা হলো আজকে দুপুরের লাঞ্চ। এই হলো টোটাল আইটেম যেটা আমাদের দুপুরের খাবার আজকের। পাহাড়ের চূড়ায় উঠতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু দুর্ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে উঠতে পারতেছি না। দেখে অনেক মন জুড়াইতেছি, এত সুন্দর, এত উঁচু পাহাড়, সেই লেভেল। আমরা এখন ওই বাস থেকে এই বাসে শিফট করে যাচ্ছি। পাহাড়ের পাশ দিয়ে আমরা এই বাংলাদেশি রাস্তার মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন Malaysia এরকম একটা পরিবেশ আছে, দেখে খুবই ভালো লাগছে।
ওই পাহাড় তো আমাকে সিলেটেও আছে না প্রচুর, কিন্তু কিন্তু Malaysia র পাহাড় অনেক বড়, কত সুন্দর দেখছেন।
টুরিস্ট বাস অনেক বড় হয় বলে এখান দিয়ে আসা সম্ভব নয়, তাই আমাদের ট্রাকে করে আমাদের পার্কে নিয়ে আসা হলো, গোফিং গ্ল্যাম্পিং পার্ক। এখানে আমাদের থাকতে হবে আগামী দুই দিন।
তো বিভিন্ন ধরনের রাইডস আছে, সবকিছুই আমরা শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এই ছিল আমাদের থাকার জন্য জায়গা, যে তাঁবুর ভিতরে আমরা থাকবো। একটি তাঁবুর ভিতরে দুটি করে বেড ছিল, একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, এসি ছিল। মানে পরিবেশটা অসাধারণ একটা বাংলোর মতো। আশা করি পরের ভিডিওতে আপনারা পাবেন। এটা ছিল আমাদের গোসল করার জন্য সুইমিং পুল, যার মনে চায় গোসল করতে পারে। সুন্দর স্বচ্ছ পরিবেশ, স্বচ্ছ পানি, খুবই সুন্দর। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।